আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Tawakkol ফেব্রিক্সের সিনিম ক্যাটালগের ড্রেসটা দেখাবো। এই ক্যাটালগটার মধ্যে দুইটা ড্রেস আসছে আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে আমরা ড্রাগন কালারটা আপনাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে ফুল ড্রেসটা থাকবে। দেখুন ড্রেসটা কত বেশি সুন্দর। এগুলো অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি যেটা হচ্ছে Tawakkol ফেব্রিক্স ব্র্যান্ডের সিনিম ক্যাটালগের ড্রেস, সম্পূর্ণ পার্লের কাজ করা, অর্গানজার উপরে কিন্তু আমরা এখানে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঙ্গিং টার্সেলও রয়েছে। ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, এবং গলাটার মধ্যে কিন্তু আমরা টোটালি স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারেই হচ্ছে নতুন একটা সুপার হিট কালেকশন। তো এই ড্রেসের সাথে যে স্লিভসটা আসছে, স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে সেলফের কাজ করা, পুরোটা সালোয়ারের মধ্যে সেলফের কাজ করা আছে। আর স্লিভসটা কিন্তু সেরকম স্লিভস। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর এবং পাড়ে কিন্তু সুন্দর করে কাজ করা। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিব হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে ড্রেসটা, একেবারে ইনটেক। এটাও সিনিম ক্যাটালগের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি যেটা হচ্ছে Tawakkol ফেব্রিক্স ব্র্যান্ডের সিনিম ক্যাটালগের ড্রেস থাকবে। এটা দেখুন, এটা তো খুবই সুন্দর, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। দেখুন ড্রেসটা কতটা সুন্দর করে কাজ করা, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এবং পাড়ের কাজটা দেখুন, একেবারে সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ফুল ড্রেসটা কিন্তু অনেক চমৎকারভাবে কাজ করা। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। এটা স্লিভস থাকবে, এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।